পূবালি বাতাসে আমি সেই চোখ চাটা ভূত।
ও আম্মা, আম্মা, আপনার কি হয়েছে?
এই তো বাজান, হয়ে গেছে আর একটু।
এই শাওরের মেয়ার জন্য তো আমার জীবন দিয়ে দেওয়া লাগবে নি। রাত ঘুনিয়ে চলে আসছে, আমি যাব কখন? মা, তাড়াতাড়ি নিয়ে আসেন তো, আপনার মেয়ে অপেক্ষা করতেছে, রাত হয়ে গেল।
এই যে বাজান, নাও বাজান।
হ্যাঁ মা, আমি আইছে।
তোর দুলা ভাই একটু এগিয়ে দেয় তো।
দেন দুলা ভাই, আগাই দিয়ে আসি।
আম্মা, আপনাকে তো আমার বাড়ি আব্বার সাথে যাবেন।
আচ্ছা ঠিক আছে বাজান।
আচ্ছা সইলাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি গেট লাগাইছে আব্বা দুলা ভাই, খোলেও না।
আমায় খোলে চল, রায় তাকে তো মেলা হয়ে গেল, আমার তাড়াতাড়ি যেতে হবে।
শালার বিড়িরও পিনে গুটি গেল। দুলা ভাইকে এখন কেমন বিড়ি করবো, না হয় কে ফেলা দি। দুলা ভাই, 2-4 কিলো পথ আছে, আপনি একাই চলে যেতে পারবেন না, আপনি না বীর পুরুষ।
আমি তো বীর পুরুষের ভাই, আমার তো নিচে ভিজে যায়।
না হয় দুলা ভাই, আপনি একটু যান, আমার আবার বিড়ির পিনি গুটি গেছে, বিড়ি না খেলে হয় না।
তোর তো রক্ত প্রয়োজন হয়ে গেছে।
না হয় দুলা ভাই, আপনি একটু যান, একটু যান দুলা ভাই, আপনি একটু যান।
তুই যখন আমাকে বীর পুরুষ করলে, তুই আমার শালা, আমি বীর পুরুষ।
হ্যাঁ,
তুই তুই কি সিগারেট খাস?
হ্যাঁ, আপনি বীর পুরুষ। আমি এই মুন্নি বেরিয়ে দিয়ে।
হ্যাঁ, তুই আমার শালা, তো ওই কুমা সিগারেট খাবি কা? তুই হলি গা, এই তো 500 টাকা দিলাম, খবরদার যে একবার ব্যবসা সিগারেট খেয়ে ফেলবি।
ব্যঞ্জন সিগারেট দুলা ভাই?
হ্যাঁ।
ঠিক আছে দুলা ভাই, ঠিক আছে দুলা ভাই, যান।
শালা। আচ্ছা, যাস বেড়াতে।
আচ্ছা ঠিক আছে,
যাই।
পূবালি বাতাসে আমি সেই চোখ চাটা ভূত। বসন্ত।